Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনে দুপুরে প্রশাসনের নাকের ডগায় দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বুড়া ধরলা নদী থেকে অবৈধ উপায়ে বালু উত্তোলন। বালু মাফিয়ার করাল গ্রাসে হাহাকার বিস্তীর্ণ বুড়া ধরলা নদী চত্বর। শুধু নদী চত্বর থেকে অবৈধ উপায়ে বালু উত্তোলন নয়, অবৈধ বালু নিয়ে আসার জন্য নদীর পাড় কেটে তৈরি করা হয়েছে সুবিধামতো রাস্তা। আর সেই বালু দিনে দুপুরে নদী থেকে উঠিয়ে পাচার হচ্ছে দিনহাটা শহর এবং তার পার্শ্ববর্তী এলাকায়। অথচ ঘটনায় হেলদোল নেই ব্লক ভূমি সংস্কার দপ্তর থেকে শুরু করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসনের। নদীতে বালু উত্তোলনের কাজে কর্মরত এক শ্রমিক জানান, প্রায় প্রতিদিন নদী থেকে পালা করে বেশ কয়েকটি ট্রলি বালু নিয়ে ছোট দিনহাটা শহর থেকে শুরু করে শহরতলির বিভিন্ন এলাকায়, আর সেখানে চড়া দামে বিক্রি হয় অবৈধ উপায়ে উত্তোলিত সেই বালু। যদি ওই শ্রমিকের কথায়, নদী থেকে যে বালু উত্তোলন করা হচ্ছে সেগুলো সবটাই সরকারি নিয়ম মেনে করা হচ্ছে, কিন্তু দিনহাটা এক নম্বর ব্লক ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার জানান, নদীর বালু তোলার ক্ষেত্রে কোনো রকম রিয়েলিটি হয় না, হচ্ছে সবটাই অবৈধ উপায়। আমরা এ ব্যাপারে দীর্ঘদিন ধরে অভিযান চালিয়ে আসছি এবং ভবিষ্যতে অভিযান চালাবো। অপরদিকে মাতালহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্রনাথ রায় বলেন, নদী থেকে বালু তোলার বিষয়ে এখনও কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখব। তবে গ্রামবাসীদের কথায়, এবারে প্রথম নয়, প্রত্যেক বছর এই নদী থেকে অবৈধ উপায়ে তোলা হয় বালু, আর তাতে যোগ সাজেশ থাকে ভূমি সংস্কার দপ্তরের কর্মচারী থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত অফিসের কর্মচারী এবং জনপ্রতিনিধি সকলেই। গ্রামবাসীদের আশঙ্কা, এভাবে বালু উত্তোলনের ফলে বর্ষায় নদী তার স্বাভাবিক চলার পথ হারিয়ে প্লাবিত করবে বিস্তীর্ণ জনপদ, আর তার মাসুল গুনতে হবে গোটা গ্রামের বাসিন্দাদের। ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
এই যে নদীতে যে বালু জমে থাকে, তাতে কি মানে সমস্যা হয়?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই।
সমস্যা মানে কি, এদিকে উঁচু হলে ওই সাইডটা ভাঙিয়ে পড়ে যাবে, মানে মানে এদিকে কাটা হলে ওই ওই সাইডটা আর ভাঙবে না।
হুম
কতদিন থেকে মাটি কাটতে লাগছেন?
ওই যে ওই যে এখানে
ওই যে মনে করো ওই জায়গার সাইডটা মনে করো এখন বন্ধ হয়ে গেছে, ভাঙা বন্ধ হয়ে গেছে, এখন এটি এটা দিয়ে যাচ্ছে। আর যখন
মানে মাটি মাটি কতদিন থেকে কাটতেছেন?
এই মোটামুটি বোধ হয় বেশি দিন হয়নি এটা।
প্রত্যেক দিনে কাটে?
না না, প্রতিদিন না, একদিন।
টলি আসে?
হুম, চলে।
কত করে টলি? আপনারা কাজ করেন টলিতে?
হ্যাঁ হ্যাঁ,
একটা করে টলি লোড করলে কত টাকা?
ওই একশো পঁচিশ টাকা।
মানে আপনাদেরকে একশো পঁচিশ টাকা দেয়। কতজন করে থাকেন?
ওই আটজন।
আচ্ছা,
সারাদিনে কয়টা টলি হয়?
ওই আর বেশি আসে না চলি, এই দুই তিন টাকা আসে।
দুই তিনটে টলি।
হুম।
কি নাম তোমার?
আমার নাম খাজির হোসেন।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা পাখি হয়ে যাবে না?
হুম।
দেখুন, এই বিষয়ে আমার এখন অবধি কোনো আমার কাছে রিপোর্ট আসেনি। যে যদি এরকম রিপোর্ট আসে তাহলে নিশ্চয়ই আমরা সেই পদক্ষেপ নেব এবং বিএলআর সাহেবকে আমরা জানাবো, বিষয়টা প্রশাসনের নজরে দেব, এই জন্য পদক্ষেপ নেওয়া হবে।
এর আগের বছরও মাতালহাটের ওই নদী এলাকা থেকে অবৈধভাবে অনেক বালু তোলা হয়েছিল।
এরপরে এর আগের বারও এরকম একটা অভিযোগ আসছিল, যখন আমরা জানতে পারি তারপরে এটাকে বন্ধ করা হয়েছিল। কিন্তু এবার যেহেতু আমাদের কাছে এখনও খবরে আসেনি যে এরকম সমস্যা হচ্ছে, এখন যদি আমরা রিপোর্টটা পাই আর কি, তাহলে অবশ্যই আমরা সেটাকে পদক্ষেপ নেব।
নদীর পাড় কেটে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ভয়ঙ্কর সামনের দিন নিয়ে।
সেটা অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু আমাদের কাছে এরকম কোনো রিপোর্ট নেই। যদি রিপোর্টটা আসে তাহলে অবশ্যই আমরা সেটার পদক্ষেপ নেব।
আপনার নাম পরিচয়?
মানবেন্দ্রনাথ রায়।
ট্রলির জন্য ভর্তি, মাটি ভর্তি করতে
বললাম তো একশো পঁচিশ টাকা দেয় বললাম তো আপনাকে,
পনেরো টাকা বিশ টাকা।
হুম কয় টাকা পান?
খালি বার ওখানে বললাম এখানে বললাম,
হ্যাঁ,
কয় টাকা পান?
পনেরো টাকা বিশ টাকা একটা ট্রলি ভাড়া
একটা টলি ভাগে পাই যে পনেরো টাকা পাই। বললো
সারাদিনে কয়টা ট্রলি ভরেন? আট দশটা।
ভরি। হ্যাঁ হ্যাঁ, এরকম
কতদিন থেকে মাটি কাটতে লাগছেন এটা?
এই কিছুদিন থেকে, এই মাসখানেক থেকে।
আরও তো চলবে মাটি কাটা না কাকা? আরও মাটি কাটা চলবে তো?
হুম, চলবে তো,
কতদিন চলে এটা?
আর বেশি দিন চলবে না।
নাই চলবে না।
বললাম এই মাটিগুলো কতদূর করে যায়?
একেবারে বহুদূর যায়, বহুদূর একেবারে বান্দরহাট পর্যন্ত যায়।
এই মাটি এদিকে কোনো রয়্যালিটি কাটে কেউ না? কেউ কাটে না?
কাটে, হ্যাঁ,
না, অয়েলটি কাটা আছে, অয়েলটি
রয়্যালিটি কাটা আছে।
সব কাটে রয়্যালটি।
কাটা, অয়েলটি পনেরো টাকা হয়েছে, যে পনেরো টাকা প্রতিটা গাড়িতে অয়েলটি কাটা আছে। যে আপনারা যদি গাড়ি ধরেন অয়েলটি পাবেন।
আমরা ধরার কাজ,
আমরা ধরার কি
না না, কথা সাপোজ আর কি।
ওনাকে ধর, ওনাকে ধর। মানে মনে করেন, মানে সারাদিনে দশটা কাটলো, ইয়ে হলো, দশটাই রয়্যালিটি কাটা থাকে।
হ্যাঁ
দশটা মাটি ট্রলি ভরলো, দশটাই
না, দশটা গাড়ি আসে না, আর এখান থেকে দশটা গাড়ি আসে না।
মানে ধরেন, মানে আপ ডাউন যেহেতু করে।
এমনি মনে করো দশটা গাড়ি আসে না, মনে করো চারটে পাঁচটা আসে, ওরা অয়েলটি কাটে। ওরা তো বলে তোমার গাড়ি চালাবেন অয়েলটি কাগজ দেখাবেন, ওরা কাগজ দেখবে ছাড়িয়ে দেবে, কাগজ না দেখে অয়েলটি
হুম।
না, সঠিকভাবে থাকলে দিনে কেন, দিনে পঞ্চাশটা গাড়ি কাটুক, কোনো সমস্যা নেই, তাই না?
না থাকে। হ্যাঁ, কাগজ দেখবে। হ্যাঁ।